বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদম নিউ কিছু ডিজাইন নিয়ে আসলাম জমজম এ গ্রেডের, আর এগুলো পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। তো এ হচ্ছে একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে ডিজাইনটা এমন থাকবে, খুবই বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে প্যানেলের মতো করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া থাকবে। অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইন দেখতে পাবেন। তো এগুলো কিন্তু হচ্ছে এ গ্রেড ম্যাটেরিয়ালের সালোয়ারগুলো কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ কটনে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, সালোয়ারগুলো আড়াই গজ দেওয়া আছে, ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহর এবং ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। এই হচ্ছে টোটাল প্রসেসটা ওড়নার, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে ওড়নাটাতে। এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি তিনটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। এই হচ্ছে ম্যাজেন্ডা কালার, ফার্স্টটা ছিল আপনার প্যারট কালারের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। টোটাল প্রসেসটা সেম থাকবে, শুধু হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন থাকবে, ঠিক আছে। এটা হবে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে টোটাল ওড়নাটা। প্রতিটা ওড়নায় আমাদের হচ্ছে ফুললি আড়াই হাত বহর এবং পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো মিস না হয়ে যায়। এগুলো রাফ টাফ ইউজের জন্য বেস্ট। আর এখন যেহেতু সামার, এগুলো সম্পূর্ণ কটন, এগুলো খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে কোনো বডিতে এগুলো আনায়াসে হয়ে যাবে। আর এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার হবে, একদম ক্যাটক্যাটা ইয়েলো, চোখে বাঁধে ওরকম না, খুবই স্ট্যান্ডার্ড ইয়েলো কালার। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার মিডিলটা হচ্ছে আপনার একরকম এবং দুই পাশের ডিজাইনটা দেখেন এবং কালারটা টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, খুবই সুন্দর ডিজাইন এটা। নিচে থেকে হচ্ছে প্যানেল করা আছে, এই যে এরকম ভাবে প্রিন্ট প্রসেস দিয়ে খুব সুন্দর গার্ডেনের মতো করে দেওয়া আছে। আর এটার সাথেও হচ্ছে আপনারা এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাবেন। এটা হচ্ছে এক্সট্রা স্লিভসের অংশ, প্রতিটা ড্রেসেই আলাদা করে স্লিভসের অংশ দেওয়া আছে। সালোয়ারগুলো আড়াই গজ আছে। আর এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ digital three D process. Three D process এই জন্য বলা হয়, থ্রি ডি মানে হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসগুলো একদম সূক্ষ্মভাবে আসে। অনেক ধরনের প্রিন্ট প্রসেস দেখবেন যা একটু ঝাপসা বা হচ্ছে আপনার শাইনিংটা, এক কথায় শাইনিংটা ভালো আসে না, ওগুলো থ্রি ডি প্রসেস না, বাট এই প্রিন্টগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি প্রসেসে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই মার্জিত একটা কোল্ড একটা কালার, খুবই সুন্দর এটা। <clears throat> মিডলটা হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন পাবেন। আর একদম নিচটা হচ্ছে এই যে দামানটা হচ্ছে এই যে এটা খুব সুন্দর করে হচ্ছে প্রসেস করা আছে। ড্রেসটা আসলেই কিন্তু অনেক সুন্দর কুল একটা কালার। আর এই হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নার আঁচল, জমিনটা হচ্ছে এরকম, একদম জামার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট মিলানো আছে। তো আমি আবারও বলতেছি, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এ হচ্ছে একদম নিচে থেকে এরকম, মাশাআল্লাহ প্রতিটা প্রিন্ট প্রসেস খুবই সুন্দর। এটা হবে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার, খুবই স্টাইলিশ একটা লুক দেওয়া আছে ওড়নাটাতে। কালারটা কিন্তু একদমই ইউনিক একটা কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। আমি ভিডিওর ফার্স্টে আপুদেরকে বলছিলাম যে একদম নিউ এবং আপডেট কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন। তো তার মধ্যে থেকে আমি সবগুলো আপুদেরকে দেখাই দিতেছি। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, নিচে থেকে এটা প্রতিটার ন্যায় স্লিপসের অংশ দেওয়া আছে। এই যে যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন এবং হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আদার্স কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, সবগুলো কালেকশনের আপডেট ওখানে দেওয়া রয়েছে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, আঁচল জমিন, তারপরে আবার আঁচল, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন। প্রতিটা কালেকশনই আমাদের শপে আছে এবং আমরা যেহেতু হোলসেল করে থাকি আমাদের পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেটা আমাদের স্টক সীমিত থাকে সেটাও আমরা কিন্তু ভিডিওতে বলে দিই। সালোয়ারটা হবে আউট কন্ট্রাস্টে এবং সালোয়ারের কন্ট্রাস্টটা হচ্ছে ওড়নার সাথে মিলানো। ওড়নার উপর যে এখানে বেকি যে এটা আছে কালারটা আছে তার মধ্যে থেকে মিলানো আছে। ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে টোটাল ওড়নাটা। এই যারা অফিস করেন অফিসের জন্য কিন্তু এগুলো এক ধরনের আদর্শ ড্রেস, যেহেতু একদম সম্পূর্ণ কটনের মধ্যে করা রাফ টাফ ইউজের জন্য। আর এখন যেহেতু গরম, এগুলো খুবই কমফোর্টেবলি ইউজ করা যায়। এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে বলছি আমাদের আদার্স হিউজ কালেকশন রয়েছে, কারিজমা, বিন হামিদ, জমজম, ব্লক, বাটিক, বুটিক্সের। আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই কালারটাও কিন্তু দারুণ একটা colour, black and maroon colour কন্ট্রাস্টে। এটা হচ্ছে জমিনটা, তারপরে হচ্ছে নিচে থেকে দামান। এই যে সালোয়ার হচ্ছে সলিটা থাকবে ব্ল্যাক কালারে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু বিশাল ওড়না হবে, ঠিক আছে। আমাদের প্রতিটা ওড়নায় একদম আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা নামাজি ওড়না হবে। তো এই হচ্ছে last one colour and design. Price থাকবে আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, আগে থেকে আর অনেক কমে পেয়ে যাচ্ছেন, মিস না হয়ে যায় প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আবারও বলছি, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।